আসসালামু আলাইকুম। আজ আমি ভ্রমণ করছি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত অসমাপ্ত মুঘল দুর্গ lalbagh kella। Dhaka শহরের প্রাণকেন্দ্রে এর অবস্থান হওয়ায় খুব সহজেই আসা যায়। তাই তো বিশ্ব ভ্রমণ কন্যা ইলিজা বিনতে এলাহির সাথে নিয়ে আজকের ভ্রমণ, ইতিহাস জানতে চাই।
হ্যালো, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমরা এসেছি আসলে lalbagh প্রাসাদ দুর্গে, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শুধু বাংলাদেশ নয়, ঢাকার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। মুঘল স্থাপনার ভেতরে আরও কয়েকটি স্থাপনা রয়েছে, যেমন মুঘল মসজিদ আছে, পরিবিবির সমাধি রয়েছে, হাম্মামখানা, দরবার হল, উত্তরের তোরণ এবং দক্ষিণের তোরণ। দক্ষিণের তোরণ সব থেকে দৃষ্টিনন্দন, সেখানে একটি পুরো লাইন ধরে একটা স্থাপনা রয়েছে। অনেকে আগে সেটাকে বলতো ভুলভুলাইয়া, এটার ভেতরে ঢোকা যায়। ওখানে একটা সুড়ঙ্গ পথও আছে, এটা জেনেছি বই পড়ে। এখন হচ্ছে সবগুলো গেট বন্ধ করে দেওয়া হয়েছে, ওগুলো হচ্ছে দেখা যায় না। আর এটা নির্মাণকাল মনে করা হয় ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে, কিন্তু ইতিহাসবিদদের দ্বিমত রয়েছে এই তথ্যগুলো নিয়ে। নির্মাণ করেছিলেন সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম। উনি এসেছিলেন বাংলায়, তখন তাকে সুবেদার নিয়োগ করা হয়, সেই সময় এই দুর্গ নির্মাণ করা হয়। পরবর্তীতে আরও একটি ইতিহাস আছে, তাকে ফেরত চলে যেতে হয় ভারতে। তখন শায়েস্তা খানের সময় ছিল। শায়েস্তা খানের সময় এই দুর্গটা অসম্পূর্ণ রয়ে যায় নানা কারণে, এটা নিয়ে কিংবদন্তিও রয়েছে, একসময় পরিত্যক্ত ছিল। কিন্তু বর্তমানে ঢাকার অন্যতম পর্যটন কেন্দ্র হচ্ছে lalbagh প্রাসাদ দুর্গ।
এখন আমি আছি lalbagh কেল্লার সেই সুড়ঙ্গে। এই সুড়ঙ্গে কেউ গেলে নাকি আর ফেরত আসে না, অর্থাৎ কোনো প্রাণী গেলে আর ফেরত আসে না। তো এটাই হচ্ছে সেই মূলত হচ্ছে সেই সুড়ঙ্গ। আসলে কেউ যাতে এখানে না ঢুকতে পারে, যার কারণে কিন্তু এই ব্যবস্থাটা করা আছে এখানে। তো এই যে এটাই মূলত হচ্ছে সুড়ঙ্গ। আর কথিত আছে যে এই সুড়ঙ্গ দিয়ে নাকি দিল্লিতে যাওয়া যায়, আদৌ যাওয়া যায় কিনা আমি জানি না। তো মেইন কথা হচ্ছে এখানে কেউ গেলে আর ফেরত আসে না। ইংরেজ সময়কালে নাকি দুইটা কুকুর পাঠানো হয়েছিল শিকল সহকারে, শিকল আসছে বাট কুকুর আসেনি। তো সেখান থেকে বোঝা যায় যে কোনো প্রাণী গেলে আসলে ফিরে আসে না। তো এটাই হচ্ছে সেই আমাদের রহস্যময়ী সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও কিন্তু অনেক দর্শনার্থী আসে।
এই যে সেই সময়ের ইট এবং সুরকি দিয়ে বানানো সেই পাতলা পাতলা যে ইট মুঘল সময়ের, সেই ইট কিন্তু দেখা যাচ্ছে এবং ইট এবং পাথর দিয়ে কিন্তু এই বিল্ডিংটা বানানো হয়েছে। এই যে আমাদের ক্ষুধা লাগছে, আমরা বাসা থেকে রুটি আনছিলাম। এখন যে যার মতো করে যতটুকু পারছি চেষ্টা করতেছি খপা খপ খাওয়ার।
যে এটা কি বড় আছে?
আপনারাও চাইলে কিন্তু বাসা থেকে খাবার আনতে পারেন, দেন এখানে বসে আপনারা কিন্তু খাইতে পারেন। এই যে দেখেন কি সুন্দর ভিউ, ইতিহাস ঐতিহ্যের সেই জায়গা মুঘল আমলের। তো এইরকম একটা জায়গায় বসে বসে খাচ্ছি। আর আরেকটা বিষয়, আপনারা যদি খান অবশ্যই নোংরাগুলো হচ্ছে আপনারা বাইরে ফেলে দিবেন, অথবা এখানে ডাস্টবিন আছে সেখানে মানে রাখতে পারেন। খুবই চমৎকার লাগতেছে এরকম একটা পরিবেশে। এই যে ইকবাল ভাই, ইকবাল ভাই একটা হাই বলে দেন। এই যে ইকবাল ভাই আর আমি দুজন মিলে কিন্তু খাচ্ছি, অসাধারণ। আশপাশের পরিবেশটা খুবই জোস। আজকে আমরা ফ্রাইডে আসছি, আপনারাও চাইলে আসতে পারেন। ও খুবই ভালো লাগতেছে। তো দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, আর এমনি সময় হচ্ছে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। তো এখন হচ্ছে বের হওয়ার টাইম, পাঁচটা বেজে যাচ্ছে অলরেডি। তো সবাইকে কিন্তু আস্তে আস্তে বের করে দিচ্ছে। তো এটাই, সবাই অবশ্যই আসবেন, সবার ভালো লাগবে এটাই। ভাই কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। আমি মানুষ দেখে অভিভূত। আজকে যে এত লোক হয়েছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। লাখ লাখ মানুষ এরকম মনে হচ্ছে, বাট এত না, মনে হচ্ছে যে লাখ লাখ মানুষ, মানে যেদিকে তাকাই শুধু খালি মাথা আর মাথা।
আসলে মনে হচ্ছে যে লাখ লাখ মানুষের ভিড়ে আমরা ধাক্কা খাচ্ছি বারবার, মানে হাঁটতেছি যখন তখনই মনে হচ্ছে যে ধাক্কা খাচ্ছি। তো যাই হোক, অনেক মানুষ আসছে ঘুরতে, এটাই আর কি, এটাই হচ্ছে ভালো লাগা।
অনেক অনেক লোক।
মানুষ ইতিহাসকে যে জানে, এখনো জানতে চায়, এটাই হচ্ছে তার প্রমাণ।
হুম।
গাইজ এখানে পুরো ভয়ঙ্কর অবস্থা, এত মানুষ, মানে লাস্ট টাইমে সবাই একসাথে বের হয়েছে, যার কারণে কি মানে ভয়ঙ্কর রকম ভিড়। তো যাই হোক, ফাইনালি বের হয়েছি, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আসবেন, বাট ফ্রাইডে বাদ দিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।